আজকে দেখতে দেখতে শ্রেয়াস আহমেদের বয়স ছয় মাস হয়ে গেল, জাস্ট ছয় মাস আজকে। তো জানাবো এই ছয় মাসে ওর কি কি পরিবর্তন হয়েছে। তো দেখেন, কথা শুনেই হাসছে। আর এই মুহূর্তে ও খিচুড়ি খাচ্ছে, ওর জন্যে স্পেশালভাবে তৈরি খিচুড়ি, ওটা বলা যায় নিয়মিত খায়। খাও। প্রথমেই বলি, ওর যেহেতু খাদ্য দিয়ে শুরু, তো খাদ্যাভ্যাস নিয়ে কিছু কথা বলি। প্রথম কয়েকটা মাস ও শুধু বুকের দুধ খেয়েছে। তারপর আর কি সাপ্লিমেন্ট হিসেবে আমরা বাজার থেকে কেনা দুধ খাইয়েছি, এলডো বেবি ওয়ান, ছয় মাস পর্যন্ত যেটা খাওয়ানো হয়। এর পাশাপাশি যখন সাড়ে চার মাস পাঁচ মাস হলো, সেই থেকে আমরা বিভিন্ন রকম খাবার ওকে অল্প অল্প করে দিতে শুরু করি। তার ভিতর আঙুর ফল, খেজুর, তারপর সুজি, এরপর আর কি অল্প করে ভাত, তারপর তরকারি, মাছ। এরপর আসি ওর ঘুমের ব্যাপারে। ও আগে এলো পাতাড়ি ঘুমাতো, মানে টাইম ছাড়া, টাইম টেবিল ছাড়া। এখন মোটামুটি একটা আর কি টাইমের ভিতর এসেছে, একটা রুটিনের ভিতর এসেছে। আমরা যখন ঘুমাতে যাই তখনই ঘুমিয়ে যায়, আমরা যখন উঠি তখনই ওঠে। মাঝে মাঝে আমাদের থেকে আগে ওঠে কিছুটা, উঠে আমাদেরকে জাগায়। এরপর আসি ওর টয়লেটের ব্যাপারে। আগে শিশু সুলভ যে আর কি স্বাভাবিক অবস্থা সেটা ছিল ও যখন তখন আর কি প্রস্রাব পায়খানা করতো। এখন সেটা অনেক কমে গিয়েছে। এখন দিনে পায়খানা করে একবার, সর্বোচ্চ দুইবার। আর প্রস্রাব আগের চেয়েও কমেছে, হয়তো দিনে কতবার হতে পারে, চার পাঁচবার,
সবসময় মিলে সাত সাতবার আটবার।
সব মিলিয়ে দিনে রাতে সাত আটবার করতে পারে। এটাই হচ্ছে স্বাভাবিক অবস্থা ওর। আর কাপড় আগের মতো নোংরা করে না, এই হচ্ছে ব্যাপার। তবে আরেকটা পরিবর্তন আমরা দেখেছি যে এই যে নালপোষ দেখছেন, এটা সাড়ে চার মাস বয়স থেকে বা পাঁচ মাস হবে তখন থেকে ও একটু লালা ঝরতে শুরু করেছে ওর। সেক্ষেত্রে আমরা ওকে নালপোষ বেঁধে দিই, তো এটাও স্বাভাবিক শিশুদের জন্যে। আরও যে পরিবর্তন সেটা হচ্ছে ও এখন উপুড় হতে শিখেছে। ওকে এটাও প্রায় মাসখানেক হয়ে গেল বা পাঁচ মাস দশ দিনের মতো ওই বয়স থেকে উপুড় হতে শিখেছে। ওকে চিৎ করে শুয়ে রাখলে নিজে নিজেই উপুড় হয়ে যায়, এবং যদি ওকে হেলান দিয়ে বসিয়ে রাখি সেক্ষেত্রে ও নিজে বসতে পারে, আর এমনিতে ওকে বসিয়ে দিলে ও বসতে পারে সাপোর্ট ছাড়াই। আর আগের চেয়ে দুরন্ত হয়েছে, অনেক দুরন্ত হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর হাসাহাসি করে,
প্রচুর হাসাহাসি করে, পা হাত পা অনেক মানে করে ছোটাছুটি।
হ্যাঁ ছোড়াছুড়ি করে, এক জায়গায় রাখা যায় না।
এই সময়টায় যেহেতু এই প্রসঙ্গ আসলো, আপনাদেরকে বলে রাখি, যাদের ঘরে বেবি আছে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আপনারা আপনার বেবিকে খাটের কিনারে রাখবেন না, যেহেতু ওরা মুভমেন্ট করতে শুরু করেছে, নড়াচড়া করে এখান থেকে সেখানে আর কি গৌড়ে পড়ে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আর কি খাটের কিনারে রাখবেন না, চোখে চোখে রাখবেন। আর আরেকটা বিষয় সতর্কতার ক্ষেত্রে আরেকটা বলতে পারি, এই বয়সে, এই ছয় মাস বয়স, তারও আগে থেকে ওরা কিন্তু মুখের সামনে যা কিছু পায় বা হাতের কাছে যা কিছু পায় সেটা ধরে আর কি গালে দিতে বা মুখে দিতে শুরু করে। তো অবশ্যই এই ব্যাপারে সাবধান থাকবেন যাতে যা কিছু সামনে পায় সেটা নিয়ে মুখে না দেয়, তো পেট খারাপ করবে। ও আরেকটা বিষয় না বলে নয়, ও কিন্তু প্রচুর পানি খায়। স্বাভাবিক কিনা আমি জানি না, তুলনামূলক পানিটা একটু বেশি খায়। এখন দেখেন পানি দেওয়া হচ্ছে
না, বেশি খায় না, স্বাভাবিকভাবেই খায়।
সর্বশেষ। তো শ্রেয়াস আহমেদের চ্যানেলের সাথে যারা আছেন তারা অবশ্যই ওর ভালো মন্দ জানাবেন, আপনাদের মতামত অবশ্যই কাম্য। আর যারা এই ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।